হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saiful Islam. আজকে এসেছি আড়াই হাজার গোপালদিতে।
আপনার এখানে এই অনেক অনেক জায়গার মধ্যে একটা রায়ট গেছে।
আচ্ছা,
রায়টার সময় তখন আমি ছোট, তখন আমাকে বাড়িঘর পুইরা দিল। তখন আমার আমার মামার বাড়িতে এসে আমরা আশ্রয় নিলাম। এই যে আশ্রয় নিলাম, এই এই এলাকার মধ্যে থেকে গেলাম। তখন এই বাড়ির বাড়ি এই যে বাড়ির প্রফুল্ল বইয়াই বলতো যে আমাদের বাড়িতে এসে পড়ে। তখনই হ্যাঁ বাড়িতে আসা আমরা এই আমরা আস্তানা গেলাম।
তার মানে তারা খুব ভালো মনের মানুষ ছিল।
হ হ খুব ভালো আছিল, এদের কোনো খারাপ রিপোর্ট নাই, এত ভালো আছিল। আমরা যখন নাকি এই যে মামা মার সাথে আসতাম, তখন ওনারা জিজ্ঞেস করতো যে কার এখানে উঠছস? তো আমার মা বলতো যে আমার কাকার এখানে উঠছি। কইছে ঠিক আছে, যেই কতদিন এখানে থাকস আমাদের এখানে খাওয়া দাওয়া করিস বাচ্চা কাচ্চা নিয়ে, বুঝছেন? এই ধরনের মন মানসিকতা ছিল। আর এদের খাবার এই যে মন্দিরের মধ্যে তৈরি করতো, ওই ঘাটের থেকে গ্রানটা নাকের মধ্যে লাগতো, এত সুস্বাদু খাবার করতো। মনে মনের মতো মানুষ আসলে।
ওনাদের কি বংশধর এখন কেউ আছে কোথাও?
এখন কলকাতা আছে, কলকাতা আছে মনে করেন এই বংশধর পরম্পরায় গিয়ে আপনার ছিটে পিটে গেছে গা।
তো ওনার আনুমানিক কত বছর শাসন করছে এখানে?
এখানে প্রায় গিয়া চল্লিশ বছরের মতো শাসন করছে এরা এই এলাকা।
মোটামুটি অনেক দিন করছে,
হ্যাঁ হ্যাঁ। তবে এই যে এই এলাকাগুলি দেখতে থাকলো, এই সমস্ত এলাকার হেরা এদের বাড়ির দ্বারাই চলতো। এই যে
মানে এইসব অঞ্চলের মানুষ না।
হ্যাঁ হ্যাঁ, বাজারের মধ্যেও বহু লোক আছিল, আপনার হেগদারে চলত।
আমি এ পর্যন্ত অনেক জমিদার বাড়িতে এই ভিডিও করতে গিয়েছি। জমিদারদের ভালো দিক খারাপ দিক তারা তুলে ধরেছে, কিন্তু এই জমিদার বাড়িতে এসে আমি অনেকের সাথে কথা বলেছি, কেউই কোনো তাকে খারাপ দিক তুলে ধরেনি, সব ভালো দিকই আমাকে বলেছে। আমার কাছে অনেক ভালো লেগেছে এই এলাকার মানুষের কথাগুলো শুনে। বন্ধুরা, আমি আজকে এসেছি নারায়ণগঞ্জ আড়াই হাজারে একটি জমিদার বাড়িতে। এই সর্দার বাড়ি নামে জমিদার বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে সুন্দর ভবনটা এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে। এটা শত বছর আগের ভবন, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা। আমি আজকে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখুন। ধন্যবাদ।
শত বছর পার হয়ে গেলেও ভবনটা দেখে মনে হচ্ছে আরও অনেক বছর দাঁড়িয়ে থাকতো যদি একটু যত্ন নেওয়া হতো।
ও, এটা মন্দিরের শেষ সিঁড়ি আছে। এখানে বিশাল বড় মন্দির আছিল, রুম আছিল আটটা।
আপনাদেরকে জমিদার ভবনটা শুধু দেখালেই তো হবে না, নাম ইতিহাস জানতে হবে।
শ্রীধর ভুইয়া, মুরলী ভুইয়া, প্রফুল্ল ভুইয়া, এরা আছিল এবারই। এখন এই অন্তত ধ্বংস দেখতেই পারছেন।
আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই জমিদার বাড়ির বারান্দাটা। আপনারা দেখুন বারান্দাটা কত বড়। এই বারান্দাটা আমার হেঁটে ভিডিও করতে লেগেছে প্রায় চার মিনিটের বেশি। আপনারা দেখুন বারান্দার সাথে একটি উঠান সংযোগ আছে, আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা দেখুন। এই জমিদার ভবনের বারান্দা থেকে উঠানে নামার জন্য চারপাশে চারটা সিঁড়ি আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি তুলসী গাছ আছেন, অনেক পুরনো। বট গাছে ছেয়ে গেছে পুরো, মনে হচ্ছে বট গাছটা ভবনটা কি ক্রাশ করে খাচ্ছে। নিচতলা ভবনটার ভিডিওটা দেখে বুঝতে পারছেন ভবনটার কি জরাজীর্ণ অবস্থায় আছে। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব দোতলায়। আপনারা দেখুন দোতলার অবস্থা আরও করুণ অবস্থা। কত মানুষ বাস করে, অথচ এই ভবনগুলো যত্ন করার মতো কেউই নেই। দিনে দিনে এইভাবেই তো আমাদের পুরনো ঐতিহ্যগুলো বিলীন হয়ে যাচ্ছে। আমি এই কথাটা প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমার কাছে অনেক কষ্ট লাগে, একটি মানুষ এই ভবনগুলো পুরনো ইতিহাস সংগ্রহ করার মতো কেউই নেই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই সিঁড়ি দিয়ে উঠেছি। এই সিঁড়ি থেকে এই ওয়াল ডিঙিয়ে আমি এখানে এসেছি। এখন আমি যাচ্ছি এই ভবনের সিঁড়িতে এই পাশ দিয়ে আরেকটা সিঁড়ি আছে, সেই সিঁড়িতে আমি যাচ্ছি। দোতলা থেকে আমি ছাদে উঠে এই ভিডিওটা করেছি। সিঁড়ি আছে, এই একটা সিঁড়ি, আমি এখান দিয়েই নেমে যাব।
এখানে একটা ঠাকুর মন্দির আছিল, এখন নাই, ঠাকুর মন্দিরে ভাঙ্গা ফেলাইছে। এবার এটা যারা নাকি মনে করেন নিচে হেরা এটা ভাঙ্গা ফেলাইছে। তো এখন এই যা দেখতাছেন এই আর কি, এখন এটা ভূতের বাড়ির মতন হয়ে গেছে। যান না ভিতরে যান।
আমি দোতলার ছাদে উঠে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পুরো ছাদটা জুড়ে, পুরো ভবনটা জুড়ে লতা পাতায় ঢেকে পড়েছে। বিশেষ করে বট গাছগুলো ভবনগুলোকে ক্রাশ করে খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো বন জঙ্গল নয়, এটা একটা জমিদার বাড়ির ভবনের ছাদের উপরে।
ও, এইটা মন্দিরের শেষ সিঁড়ি আছে। মানে বিশাল বড় মন্দির ছিল, রুম আছিল আটটা।
ওনারা কি করতেন ওনারা?
হ্যাঁ, ছিল মানে কেরোসিন তেলের ব্যবসা ছিল।
আচ্ছা আচ্ছা।
ভৈরবে, গোপালদি, সিলেট, বালাগঞ্জে।
আচ্ছা।
আর মনে করেন যে জমিদারি করতো আর কি।
ছাদের উপরে পুরো ঘাস এত পরিমাণে জন্মিয়েছে, অথচ এখানে কিন্তু অনেক মানুষ থাকে, একটু যত্ন করলে কিন্তু করতে পারে। আমি এখন সিঁড়িতে নামছি নিচে, অন্ধকার। বন্ধুরা, আপনারা যদি এখানে বেড়াইতে আসেন অবশ্যই এই সিঁড়িগুলো সাবধানে নামবেন, কারণ সিঁড়িটা অনেক ছোট আর অন্ধকার, এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই, পুরোটাই অন্ধকারের মধ্যে আমি নামছি। দেখতে পাচ্ছেন এখানে একটি দরজা ছিল, সেটাও খুলে নিয়ে গিয়েছে।